Good morning বন্ধুরা, তো তোমরা নিশ্চয়ই খুব সবাই খুব ভালো আছো। তো বড়দের প্রণাম আর ছোটোদের অনেক অনেক ভালোবাসা দিয়ে আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি আমি। তো সকাল থেকে যেটা হয়, ধরো সকালে উঠে পড়েছি, উঠে সব কিছু আমার ফ্রেশ হয়ে গেছি, ব্রাশ টাশ করা হয়ে গেছে। তো এবার আটা মেখে নিয়েছি, আজকে মেয়েকে টিফিনে লুচি দিতে হবে। তো আটা মেখে লুচি বানাচ্ছি, আলুটা ভাজতে দিয়ে দিয়েছি। ও একটু খাবে, তবু ধরো যাই এক টুকরো দু টুকরো যেটাই খাবে সেটার জন্য লুচি খেতে পছন্দও করে, তো এই জন্য লুচিটাই ভাজছি। না হলে কেক দেওয়া যায়, কিন্তু প্রত্যেকদিন কেক বিস্কিট এগুলো তো ইয়ে নয়, একটু তো এগুলো খাওয়া শেখাইতে হবে। তো এই জন্য আজ একটু লুচি আর আলু ভেজে দিচ্ছি। আর ও পছন্দও করে, দু টুকরো খাবে তবু তো খাবে, ধরো খাওয়াটাও শিখবে। তো আমার লুচি বেলা হয়ে গেল, আর এদিকে আলু ভাজাও তৈরি হয়ে গেছে। অল্প তেল দিয়ে আলুটা ভেজে নিয়েছি। লুচির আলু ভাজা খুব খেতে টেস্টি হয় এইভাবে আলুটা ভাজলে, তো একটু মুচমুচে হয়, কিন্তু একটু বেশি তেল দিতে হয়, কিন্তু আমি অল্প তেল দিয়েই ভেজেছি। এটা রুটি লুচি পরোটা সবার সাথে খেতে পারো। কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, এবার আমি লুচিগুলোকে ফ্রাই করে নেবো আস্তে আস্তে। তো লুচিগুলো ফ্রাই হয়ে গেলে টিফিনে প্যাক করে দেবো। ও মেয়ে এখন ঘুমাচ্ছে, মেয়ে ঘুম থেকে ওঠেনি, তা করতে আমি আমার কাজগুলো সেরে নেবো। তারপর ওকে ঘুম থেকে তুলে মানে টিফিন করে নেবো, আমি তৈরি হয়ে নেবো, ব্যাগ গুছিয়ে নেবো, তারপর আমি ওকে ঘুম থেকে তুলি। তাহলে ধরো ও মানে ওকে উঠিয়ে ওকে ব্রাশ করানো, ওকে খাওয়ানো, আর এই কাজগুলো হয়ে যায়। জানো তো বাচ্চারা নিজেদেরই ঘুম থেকে সকালে উঠতে ইচ্ছে করে না, আর ও তো বাচ্চা, এখন তো তিন বছরও হয়নি, তোকে ঘুম থেকে তুলতে এত কষ্ট হয়, ঘুম থেকে তোলানো, তারপর খাওয়ান, ব্রাশ করানো, তারপর খাওয়ানো, মানে প্রত্যেক মারাই জানে তাদের বাচ্চাদের ঘুম থেকে তুলে স্কুলে পাঠানোর জন্য কতটা মানে পরিশ্রম বলো, কতটা এফেক্ট দিতে হয় সেটা সবাই জানে। তো সেটাই আর কি চলছে। তো আমি টিফিনটা প্যাক করে নিচ্ছি, আর আজও খুশি হবে যেহেতু লুচি আর আলু ভাজা করেছি। আসলে বাচ্চারা যেটা পছন্দ করে সেটা দিলে তাদেরও খুশি লাগে। আর যখন ধরো অন্য বাচ্চারাও লুচি নিয়ে যাবে আর ওর ওর মানে টিফিনে কেক বা বিস্কিট থাকবে, তখন ওরও ইচ্ছে করবে। ও তো বাচ্চা, ও তো আর বোঝে না। ধরো আমরা বড়রাই ভালো খাবার দেখলে লোভ সামলাইতে পারি না, তো তো এখন ছোটো বেবি। তো হয়ে গেছে আমার। এদিকে চায়ের জল বসিয়ে দিয়েছি, সকালবেলায় চা না খেলে হয় না। তো আমি চা লাভার, চা খেতে খুব ভালোবাসি, তার সঙ্গে দুধ চা হবে গাঢ় করে, কিন্তু এখন যেহেতু সার্জারিটা হয়েছে তো আমি দুধ চাই খাই, আজকে একটু লাল চাই খাচ্ছি। আর জানো তো লাল চা খাওয়া তো ভালো স্বাস্থ্যের পক্ষে, আর বিশেষ করে খালি পেটে সকালবেলায়। আর এই কথায় কথায় জানো তো কাজের ফাঁকে না আমি থাইরয়েডের ওষুধ খেতে ভুলে গেছি। আমার থাইরয়েড আছে, বিগত দশ বছর ধরে থাইরয়েডের ওষুধ খাচ্ছি, তবু ভুলে যাই। আর মেয়ের জন্য খাবার সেরেলাকটা তৈরি করে নিয়েছি, সব কিছু করে নিয়ে গিয়ে নামিয়ে ওকে আবার ঘুম থেকে তোলাবো, তারপর স্কুলে পাঠাবো।
এইভাবেই সারাটা দিন আমার কেটে গেল। তারপর সারাদিন কোনো ভিডিও আজ আমি শ্যুট করিনি, কেন নর্মাল দিন ছিল আর ওকে নিয়েই ব্যস্ত ছিলাম। তা সন্ধ্যের দিকে একটু বসেছিলাম, তো আমি গোপালের জন্য একটু গরমের চাদর তৈরি করছি ও কুরুশ কাটা দিয়ে। তো হয় না জানো তো, এই তো দেখতে পাচ্ছ আমি কোনো কাজ করতে লাগলেই ও চলে আসে, ও কিছুতেই আমাকে কোনো কাজ করতে দেবে না, ও করবে। তো এই দেখতে পাচ্ছ, তো একটু যতটা হয় ফাঁকে ফাঁকে আমি একটু একটু করে তৈরি করি। আর আমাকে এইসব কাজ করতে খুব ভালো লাগে। আগে যখন একা একা থাকতাম তখন তো এইসবই করতাম। আর আজকে বাজারও গেছিলাম, ওর বার্থডে আসছে, কিছু জিনিস অর্ডার দেওয়ার ছিল, স্কুলের বাচ্চাদের গিফট দিতে হয়, তো সেগুলো আমি অর্ডার দিতে গেছিলাম। আর তার সঙ্গে এই সান্টা সান্টা ক্লজটা কিনে নিয়ে সান্টাটাও কিনে নিয়ে এসেছি। আর সামনে ওর স্কুলে পঁচিশে ডিসেম্বরের একটা অনুষ্ঠান হবে, সেই জন্য একটা খ্রিস্টমাস ট্রি বা যে যে কোনো খ্রিস্টমাস ট্রি বা জিঙ্গেল বেল বানিয়ে দিতে হবে, তো সেই জন্য সেই সব জিনিস আমি কিনে এনেছি। তারপর নেক্সট ডেতে আমি ভিডিও শ্যুট করছি। তা নেক্সট ডেতেও সকাল সকাল উঠে পড়েছি, কিন্তু আজকে স্কুল নেই, স্কুল আছে মানে ওদের ক্লাস হবে না, আজকে পেরেন্টস মিটিং আছে। তো আমি চললাম মা মেয়েতে সাজুগুজু করে, দেখতে পাচ্ছ একটু সাজুগুজু করেছি, অন্যদিন নর্মাল চলে যায় যেহেতু পেরেন্টস মিটিং আছে। তো পেরেন্টস মিটিং হয়ে গেল, চলে এলাম, মেয়ের দোষ গুণ সব শুনলাম, শুনে একটু মাছ কিনে নিয়ে এসেছি। অনেক কদিন হয়ে গেলো আমি মাছ কিনি নাই, কেন বলো তো মেয়ের গলায় কাঁটা লেগে গেছিলো, তখন থেকে চিংড়ি মাছ পনির এগুলোই খা মানে মেয়েকে খাওয়াচ্ছি, চিকেন, কারণ মাছ খাওয়াতে আমারও ভয় করছে। দু কাঁটা লাগার পর দু তিন দিন খুব কষ্ট পেয়েছে আমার মেয়ে। তো এমনি ডাক্তার দেখিয়ে মেডিসিন নিয়েছি, ডাক্তারের সাথে ফোনে কথা বলেছি, তারপর গিয়ে হোমিওপ্যাথিক নিয়ে আসার পর কমেছে। তো হোমিওপ্যাথিক যাদের কাঁটা লাগবে না তারা হোমিওপ্যাথিকটাই দেখিও আগে, এরকম অ্যালোপ্যাথিক ওষুধে খুব একটা তাড়াতাড়ি কাজ করে না। তো মাছগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি। আর এই যেহেতু আমি পেটি দেখেই মাছটা নিয়ে এসেছি, কারণ বলো তো পেটিতে বড় বড় কাঁটা থাকে, সেগুলো বের করে দেওয়া যাবে। তো খুব সাবধানেই যাদের বাচ্চা আছে মাছ খাওয়ালে খাওয়াবে, আমিও তাই এখন খুব সাবধানে খাওয়াচ্ছি। আর আমার মেয়ে এত মাছ পছন্দ করে না, না দিয়ে থাকতে পারি না। ও সারাক্ষণ মাছ মাছ, পাড়া দিকে মাছ যখনই আসবে না তখনই বলবে মা মাছ এসেছে নাও, চিংড়ি মাছ নাও, চিংড়ি মাছে কাঁটা নেই। তো বুঝতেই পারছো মানে বাচ্চাদের বললে তখন মাদের কতটা কষ্ট লাগে। তো এখন আমি ফুলকপির তরকারিটা বসিয়ে দিলাম, নর্মালভাবেই বানিয়েছি, এই জন্য রেসিপি শেয়ার করলাম না। আর এদিকে আমি আজকে কুকারে ভাত দিই নাই, আজকে হাঁড়ি মানে ওই ডেক্সির মধ্যে ভাতটা বসিয়ে দিয়েছি। আর এদিকে স্নান সকাল সকাল যেহেতু পুজো করে নিয়েছিলাম, কিন্তু স্নানটা হয়নি, গরম জল বসিয়ে দিয়েছি। আর এখন যেহেতু শীতকাল, অরেঞ্জটা মানে কমলা লেবুটাও খুব ভালোভাবে পাওয়া যাচ্ছে, এই জন্য অনেক অনেক নিয়েও এসেছি। আমিও খাচ্ছি, মাকেও খাওয়াচ্ছি, মেয়েকেও খাওয়াচ্ছি। জুস মেয়েকে তো জুস বের করে খাওয়াই, তাই জুসারটা আমি খুব ভালো কাজের। অনেক জিনিস ধরো কেনা হয়ে যায় সেগুলো কাজে নেই, আমার একটা এমনিও জুসার আছে, তাকে নিয়ে না খুব মাথা ব্যথা হয়, এই জন্য ছোট্ট এই জুসারটাই আমি মৌসুম্বির আর কমলা লেবুর জুস বের করার জন্য ইউজ করি। তো এর মধ্যে খুব সহজে জুস বের হয়ে যায়।
তো এদিকে সবজিটাও হচ্ছে, এদিকে আমি জুসটাও বের করে নিচ্ছি, একটু নেড়ে দিই, তারপর ঢাকুন দিয়ে জুসটা দিয়ে দেবো মেয়েকে। এখন তো ধরো দুপুর বারোটা বাজছে, জুসটা খেয়ে নেবে, তারপর স্নান স্নান করানোর পর ভাত খাওয়াবো। এদিকে সব কাজ এক এক করে হচ্ছে। তো মায়ের জন্য দুটো কমলা লেবু আর বাবুর জন্য জুসটা নিয়ে যাচ্ছি, ওরা খেয়ে নেবে। মাও খেতে চায় না জানো তো, মাকে খাওয়ানো এক খুব মুশকিল সাঁতার। কিন্তু ওকে দেখো এবারে ও কিন্তু জুস খাবে না, ওই কমলা লেবুগুলো কি চুষে চুষে ফেলবে। চলো মায়ের জন্য আর একটা নিয়ে আসি। আর এই দেখো জুসটা কমপ্লিট করে দিয়েছে, খুব গুড গার্ল আমার। আর এদিকে মন্দিরটাও দেখছো লাইটগুলো লাগিয়েছি, খুব ভালো লাগছে। দোলনাটাও কেনাতে বেশ ভালো হয়েছে, মাঝে মাঝে ইচ্ছে করলে মেয়েও বসে আমিও বসি। আর এই যে কমলা লেবুর যে জুসটা বের করার পর যে ওর ইয়েগুলো পড়ে আছে, অংশটা পড়ে আছে, তো সেটা আমি মুখে মেখে নেবো। এটাও স্কিন কেয়ারের জন্য খুব ভালো একটা জিনিস। মানে তুমি যদি কমলা লেবু লাগাও কোনো পার্টিতে, বিয়ের বাড়ি বা যে কোনো অনুষ্ঠানে যাওয়ার দশ মিনিট আগে কমলা লেবু লাগিয়ে মুখটা যদি গরম জল বা ঠান্ডা জলে ধুয়ে নাও, মুখের মধ্যে একটা আলাদা রকম ব্রাইটনেস চলে আসে। করে দেখবে কোথাও পার্টিতে যাওয়ার আগে বা বিয়ের বাড়ি, যেখানে যে কোনো জায়গা অনুষ্ঠানে যাওয়ার আগে। তো এই ট্রিকটা আমি যখন আমি বহরমপুরে থাকতাম মেসে, তখন ওখানকার মেয়েগুলো, মেসের মেয়েগুলো করতো দেখেছি। তারপর ওদের কাছ থেকে আমি এটা শিখেছিলাম। তারপর তো বহুবার ইউজ করেছি আর অনেক ফল পেয়েছি। মুখের মধ্যে একটা কী দানা মতো বেরিয়েছে, খুব ব্যথা করছে। তো চলো আমি এটা লাগিয়ে দশ মিনিট রেখে দেবো, তারপর তো আমার কাজগুলোও হয়ে যাবে আস্তে আস্তে। আর এটাও দশ মিনিট মুখে থাকবে, তারপর স্নানটা হয়ে যাবে। আমি আসলে জানো তো খুব মানে আমার এসব ভালো লাগে না, এই যে রূপচর্চা ব্যাপারটা আমার একদম পছন্দ নয়, কিন্তু মেয়ে যেহেতু সেহেতু করতেই হবে। তো হয়ে গেছে ফুলকপি মাছের ঝোলটা। আর এখানে আমি এই মাছের যে তেলটা না আমি নিয়ে এসেছিলাম, আমার মাছের তেল ভাজা খেতে খুব মানে ভালো লাগে। ওই শুধু তেল ভাজা দিয়েই আমার এক থালা ভাত খেয়ে নিই, আজকে অনেকটা ভাত খাবো। তো আমি নিয়ে এসেছিলাম, এগুলো খাই না, অনেকদিন পর নিয়ে এলাম, যেহেতু বুঝতেই পারছো সার্জারি হয়েছে, সব তেল জাতীয় সব জিনিস খাওয়াটাই নিষেধ আমার জন্য। তো লোভ সামলাইতে পারলাম না, একটু নিয়ে এসেছি, একটু টেস্ট করবো। তো কিছুই করিনি, শুধু তেল তেলটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছিলাম, এর মধ্যে কোনো তেল অ্যাড করি নাই, নুন হলুদ দিয়েছি। আর মাছ থেকে অনেকটা তেল বেরিয়েছে, এটা মেয়ে যেহেতু খাবে না, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আর তারপর অনেকটা ধনে পাতা দিয়ে দিয়েছি, ধনে পাতা দিলে টেস্টটা আরও বেড়ে যায়। তো ধনে পাতা দিয়ে আজকে মাছের তেল ভাজাটা করলাম, তোমরাও করে দেখবে। দেখতে পাচ্ছ কালারটা কত সুন্দর এসেছে, দেখেই তো মনে হচ্ছে খেয়ে নিই, তা তেমনি খেতে হবে। তো আমি ভিডিওটা এখানেই এন্ড করবো। তো আজকে আমাদের জীবন মানে দিনটা এইভাবেই সব দুদিন কেটে গেল। আর যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, আমার ভিডিওটা সাবস্ক্রাইব করো। তোমরা সবাই খুব ভালো থাকবে, বাই।